1.5 মিলিয়ন ডলারের বিলাসবহুল ফেরারি সুপারকারের মালিক নেইমার সান্তোস জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টারের কালেকশনে আগে থেকে রয়েছে প্রায় 250 কোটি টাকার বিলাসবহুল গাড়ি। একই সাথে ব্যক্তিগত বিমান এবং হেলিকপ্টার ব্যবহার করেন তিনি। তবে এত কিছুর পরেও থামছেই না নেইমারের বিলাসিতা। কিছুদিন আগেই কিনেছিলেন পোর্শে সুপারকার, এবার কিনলেন এমন একটি ফেরারি গাড়ি যেটি অনেক ধনকুবের চাইলেও কিনতে পারেন না, কারণ এসব গাড়ি লিমিটেড এডিশন। টাকা থাকলেও সবার কাছে বিক্রি করে না ফেরারি কোম্পানি। ব্রাজিলিয়ান ফুটবলের এই দশকের সেরা তারকা নেইমার জুনিয়র। বড় কোনো ট্রফি তিনি জিততে পারেননি, সঠিক সময়ে ভাগ্য তাকে সহায়তা করেনি। তবুও ফুটবল দক্ষতায় তিনি ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। এক যুগের ক্যারিয়ারে উপার্জন করেছেন শত শত মিলিয়ন ডলার, যার বেশিরভাগ খরচ করেছেন বিলাসিতার পেছনে। কিছুদিন আগেই পোর্শে সুপারকার কিনে আলোচনায় এসেছিলেন নেইমার। সেই গাড়ির দাম ছিল 8 কোটি রুপি। পোর্শে গাড়িটি হয়তো এখনও ঠিকঠাক ব্যবহার করেননি, তার আগেই আবারও গাড়ি কিনে আলোচনায় এসেছেন নেইমার জুনিয়র। এবার কিনেছেন এমন এক গাড়ি যা শুধু দামেই নয়, আভিজাত্য এবং এক্সক্লুসিভ ফিচারের দিক দিয়েও অন্য সব গাড়ির চেয়ে এগিয়ে। নতুন এই গাড়িটি ফেরারি পিউরোসাঙ্গে মডেলের। এটি ফেরারির ইতিহাসে প্রথমবারের মতো তৈরি হওয়া এসইউভি। কালো রঙের এই শক্তিশালী গাড়ির দাম 1.3 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 15 কোটি টাকার সমান। তবে এই গাড়ি কিনতে শুধু টাকা থাকলেই হয় না, অভিজাত এই মডেলের গাড়ি ফেরারি সবার জন্য উন্মুক্ত রাখে না। গ্লোবাল লাক্সারি মার্কেটে ফেরারি সবসময় নিজেদের ডিমান্ড বজায় রাখে, কখনোই বেশি গাড়ি বাজারে ছাড়ে না। একজন ক্রেতাকে এই গাড়ি কিনতে হলে দীর্ঘ সময় ধরে ব্র্যান্ডের সাথে সম্পর্ক রাখতে হয়, আগে থেকে বেশ কয়েকটি ফেরারি কেনার অভিজ্ঞতা থাকতে হয়, এমনকি অনেক ক্ষেত্রে বিশেষ আমন্ত্রণ পেতেও হয়। নেইমার এই সব শর্তই পূরণ করেছেন, তবুও গাড়িটি তিনি সহজে পাননি। এটা কেনার জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে প্রায় 2 বছর। প্রযুক্তিগত দিক দিয়ে ফেরারির এই গাড়ি অবাক করার মতো। এতে রয়েছে 6.5 লিটার V12 engine, যা 725 হর্স পাওয়ার জেনারেট করতে সক্ষম। গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 3.3 সেকেন্ডে। এটির সর্বোচ্চ গতি ঘন্টায় 310 কিলোমিটার। শুধু এসব ফিচার নয়, ডিজাইন এবং সৌন্দর্যের দিক দিয়েও ফেরারির এই গাড়ি সময়ের অন্যতম সেরা। কালো রঙের এই ফেরারি যেন নেইমারের রাজকীয় বাহন। ফুটবল তারকা নেইমারের গাড়ির গ্যারেজ অনেক শোরুম থেকেও বেশি লাক্সারিয়াস। তার সংগ্রহে রয়েছে Mercedes, Bentley, Lamborghini, Aston Martin, Range Rover সহ প্রায় 2 ডজন গাড়ি, যেগুলো সবই বিশ্বসেরা বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম মডেলের গাড়ি। তবে নেইমারের এত বিলাসিতা এমনি এমনি নয়, এর পেছনে রয়েছে তার কঠিন পরিশ্রম, জনপ্রিয়তা আর মাঠের অবিশ্বাস্য পারফরম্যান্স। ক্লাব ফুটবলের পাশাপাশি বিজ্ঞাপন, স্পন্সরশিপ সহ বিভিন্ন খাত থেকে বিপুল অঙ্কের টাকা আয় করেন নেইমার। বর্তমানে এই সুপারস্টার ইনজুরিতে আছেন, তবে ইনজুরি সেরে ওঠার পর্যায়ে আছে। খুব শিগগিরই সান্তোসের হয়ে মাঠে ফিরতে পারেন তিনি। আগামী 22 মে সান্তোসের ম্যাচ রয়েছে, সেই ম্যাচে নেইমার স্কোয়াডে থাকতে পারেন। এছাড়া ব্রাজিল দলে যোগ দিয়েছেন নতুন কোচ কার্লো আনচেলত্তি। তিনিও ইতিমধ্যে ভিডিও কলে কথা বলেছেন নেইমারের সাথে।
লিওনেল মেসি নাকি তার ক্যারিয়ারে 4টি Ballon d'Or অন্যেরটা নিয়ে গেছেন, আর রোনালদো নাকি তার ক্যারিয়ারে যে 5টি Ballon d'Or জয় করেছে সবগুলোই নিজের যোগ্যতা। তবে বাস্তবতা হচ্ছে ভিন্ন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর কাছে জানতে চাওয়া হয় এখনও পর্যন্ত যতগুলো Ballon d'Or পুরস্কার দেওয়া হয়েছে সেসব সম্পর্কে, যেখানে 4টি ক্যাটাগরিতে ভাগ করে তারা। সবচেয়ে মর্যাদার হচ্ছে গোট লেভেল, দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে যোগ্য, তৃতীয় হচ্ছে ভাগ্যবান ও সব শেষ হচ্ছে অন্যের Ballon d'Or ডাকাতি করা। সেখানে লিওনেল মেসির আছে একটি, এবং যার Ballon d'Or সব যোগ্য হয়ে জিতেছে বলে দাবি করা হয় তারও আছে একটি সেই রবেরির তালিকাতেই। শুনে অবাক লাগলেও বাস্তবতা এমনই। তবে মেসি ও রোনালদোর কোন Ballon d'Or বিতর্কিত, চলুন জেনে নেওয়া যাক। 2010 সালে ফিফা Ballon d'Or জিতেন লিওনেল মেসি। অনেকেই মনে করেন এটি হচ্ছে একটি বিতর্কিত সিদ্ধান্ত। সেই মৌসুমে দলীয় পারফরমেন্সে এগিয়েছিলেন আন্দ্রেস ইনিয়েস্তা, দেশকে এনে দেন বিশ্বকাপের শিরোপা। ফাইনালে একমাত্র গোল আসে তার পায়ে। এদিকে আরেকজন হচ্ছেন স্নেইডার, তিনি সেবার ট্রেবল জিতেন ইন্টার মিলানের হয়ে। তবে এই দুজনকে টপকেই Ballon d'Or জিতে নেন মেসি। যতগুলো বিতর্কিত Ballon d'Or আছে তার মধ্যে এটা ছিল অন্যতম। এবার আসা যাক রোনালদোর বিতর্কিত Ballon d'Or নিয়ে। মেসিটা যতটুকু বিতর্কিত ছিল এটা তার চেয়েও 100 গুণ বেশি। অনেকে বলেন মেসিটা ছিল চুরি আর রোনালদোটা ছিল ডাকাতি। এটা বলার পেছনে কারণও ছিল, কারণ সেবার পর্তুগিজ এই তারকাকে Ballon d'Or দিতে সব কিছুই করে ফিফা। সে বছর বায়ার্ন মিউনিখের হয়ে ট্রেবল জিতেন তিনি। সবাই ভেবেছিল তার হাতে উঠবে Ballon d'Or. তবে তৎকালীন ফিফা প্রেসিডেন্ট সমালোচনার শিকার হন রোনালদোকে নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করে। এরপর তিনি হয়তো চেয়েছিলেন রোনালদোকে খুশি করতে। নভেম্বর মাসের 15 তারিখে ব্যালন ডি'অরের ভোট গ্রহণ শেষ হয়ে যায় সেবার। তবে 21 নভেম্বর বিশ্বকাপ প্লে অফে পর্তুগালের হয়ে সুইডেনের বিপক্ষে হ্যাট্রিক করে দেশকে নিয়ে যান বিশ্বকাপের মূল পর্বে। এরপর সবাই যখন রোনালদো বন্দনায় মত্ত, তখন তিনি ঘোষণা দেন Ballon d'Or-এর জন্য পর্যাপ্ত ভোট জমা হয়নি, তাই ভোট আবারও গ্রহণ হবে। শুধু তাই নয়, চাইলে যারা ভোট দিয়েছে তারা নিজেদের ভোট বদলে দিতে পারবে। এটা স্পষ্ট ইঙ্গিত করে যে রোনালদোকে জেতানোই ছিল মূল উদ্দেশ্য। কারণ Ballon d'Or-এর নিয়ম হচ্ছে নির্ধারিত সময়ে যতটুকু ভোট পড়বে সেটুকু ভোট নিয়েই পুরস্কার প্রদান করা হবে। সেখানে ভোটের মেয়াদ তো বাড়ানোই হয়, সাথে বলা হয় চাইলে যারা ভোট দিয়েছে তারা ভোট বদলে দিতে পারবে। আর এভাবেই ফিফা সরাসরি সাহায্য করে তাকে Ballon d'Or জয় করার জন্য। এআই এর মতামত অনুযায়ী মোট 3টি Ballon d'Or চুরি হিসেবে গণ্য করেছে তারা, যার মাঝে আছে মেসি ও রোনালদোর একটি করে। আর সবচেয়ে মর্যাদার যে গোট লেভেল, সেখানে রোনালদোর আছে 3টি এবং মেসির আছে 4টি। সবচেয়ে দামি বাংলাদেশি হিসেবে আইপিএলে সুযোগ পেলেন মুস্তাফিজুর রহমান। চলতি আসরের বাকি ম্যাচগুলোর জন্য তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। যেই মুস্তাফিজ মেগা নিলামে অবিকৃত ছিলেন, কোনো দল তার জন্য আগ্রহ দেখায়নি, সেই মুস্তাফিজ এবার হলেন সবচেয়ে দামি খেলোয়াড়। গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ ছিলেন টুর্নামেন্টের অন্যতম সেরা বোলার।
সব ম্যাচ না খেলেও ছিলেন অন্যতম সেরা উইকেট শিকারী। এবার তার সুযোগ না পাওয়া নিয়ে আক্ষেপ ছিল সমর্থকদের মাঝে। তবে অবশেষে দেরিতে হলেও চমক হয়ে আসলেন মুস্তাফিজ। এখন তিনি আইপিএলের সবচেয়ে দামি বাংলাদেশি খেলোয়াড়। বুধবার বিকেলে আইপিএলের অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে মুস্তাফিজের খবর। দিল্লি ক্যাপিটালসের হয়ে বাকি ম্যাচগুলোর জন্য চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তার পারিশ্রমিক ধরা হয়েছে 6 কোটি রুপি, যা আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত কোনো বাংলাদেশি খেলোয়াড়ের সর্বোচ্চ মূল্য। ফিজ নামে পরিচিত এই বাঁহাতি পেসার যেন আবারও প্রমাণ করলেন তার জাদুকরী কাটার আর ভেলকিবাজি এখনও বিশ্ব ক্রিকেটের মোহময় এক অস্ত্র। 106টি আন্তর্জাতিক টি-20তে 132 উইকেট নেওয়া মুস্তাফিজ যখন আইপিএলে খেলেন তখন প্রতিপক্ষ ব্যাটসম্যানদের কাঁপুনি ধরে যায়, সেটা গত আসরে চেন্নাইয়ের হয়ে দেখা গেছে। তবে এবার তিনি মেগা নিলামে সুযোগ পাননি। অবশেষে জেক ফ্রেজার ম্যাকগার্ক ব্যক্তিগত কারণে সরে দাঁড়ালেন। তার বিকল্প হিসেবে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে বেছে নিয়েছে। এর মধ্য দিয়ে আইপিএলের সবচেয়ে দামি বাংলাদেশি খেলোয়াড় হলেন মুস্তাফিজ। ভেঙে দিলেন মাশরাফির রেকর্ড। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে গ্ল্যামারাস এই লিগে খেলেছেন বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার, তবে 6 কোটি পারিশ্রমিক এবারই প্রথম। বাংলাদেশিদের মাঝে প্রথম আইপিএলের সুযোগ পেয়েছিলেন স্পিনার আব্দুর রাজ্জাক। সে সময় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে কিনেছিল $50,000। এরপরে নিলামে দল পান মাশরাফি ও মোহাম্মদ আশরাফুল। এই আসরের নিলামেই বাজিমাত করেছিলেন মাশরাফি বিন মর্তুজা। নিলামে মাশরাফিকে নিয়ে কারাকারি শুরু করেছিলেন দুই বলিউড অভিনেত্রী। ভিত্তিমূল্য ছিল মাত্র $50,000, কিন্তু নিলামের টানাটানিতে তার মূল্য পৌঁছায় 6 লক্ষ ডলারে, যা তৎকালীন হিসেবে ছিল 5 কোটির কাছাকাছি। এতদিন এটাই ছিল আইপিএলে কোনো বাংলাদেশি খেলোয়াড়ের সর্বোচ্চ রেকর্ড। একই আসরে মোহাম্মদ আশরাফুলও সুযোগ পেয়েছিলেন। ভিত্তিমূল্য $75,000-এই তাকে দলে ভিড়িয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এরপরেই শুরু হয় সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের যুগ। 2011 সালে তাকে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। নিলামে সাকিবের জন্য তারা খরচ করেছিল $4 লাখ। 2012 সালে বাংলাদেশি ওপেনার তামিম ইকবালও সুযোগ পেয়েছিলেন আইপিএলে। $50,000 তাকে কিনেছিল পুনের ফ্র্যাঞ্চাইজি। তবে টুর্নামেন্টের কোনো ম্যাচেই মাঠে নামার সুযোগ পাননি তিনি। এরপর 2016 সালে আইপিএলে সুযোগ পান বাংলাদেশি পেসার মুস্তাফিজ। তাকে নিয়েও নিলামে কাড়াকাড়ি হয়েছিল। সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুও তাকে পেতে চেয়েছিল, তবে শেষ পর্যন্ত জয়ী হয় হায়দ্রাবাদ। দুই দলের টানাটানিতে মুস্তাফিজের মূল্য দাঁড়ায় 1 কোটি 40 লাখ রুপিতে। সেবার হায়দ্রাবাদের চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিলেন মুস্তাফিজ। বাংলাদেশি এই পেসার অনেকবার আইপিএল খেলেছেন, তবে তার সর্বোচ্চ পারিশ্রমিক ছিল 2018 সালে। সেবার মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন মুস্তাফিজ। নিলামে তার মূল্য উঠেছিল 2 কোটি 20 লাখ রুপি। এবার মাঝপথে সুযোগ পেয়ে ভেঙে দিলেন আগের সব রেকর্ড। আগে যেখানে 2.5 কোটির বেশি পাননি কখনো, এবার সেখানে তার পারিশ্রমিক 6 কোটি রুপি।
ফুটবল বিশ্বের আইকন লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাপিয়ে গেছেন রাফিনহা। হ্যাঁ, ঠিকই শুনছেন। ব্রাজিলের এই উইঙ্গার বার্সেলোনার হয়ে নিজের নান্দনিক পারফরমেন্সে পেছনে ফেলেছেন দুই মহারথী মেসি এবং রোনালদোকে। কিন্তু সেই অর্থে তাকে নিয়ে হচ্ছে না তেমন আলোচনা। আড়ালেই থেকে যাচ্ছে তার রেকর্ড ভাঙার অনবদ্য গল্প। অথচ কথা ছিল ১৩ বছর ধরে টিকে থাকা লিওনেল মেসির একটি রেকর্ড ভেঙে এবং এক যুগ আগের রোনালদোর রেকর্ড স্পর্শ করে রাফিনহা থাকবেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, শিরোনাম হবেন খবরের লিড ক্যাটাগরিতে। কিন্তু তার হল না। এই তো সেদিনের কথা, বার্সেলোনা এবং ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচ। পিছিয়ে পড়া বার্সাকে সমতায় ফেরাতে রাফিনহার অবদান ভুলে যাবার নয়। সেদিন পেদ্রি লং বল বাড়িয়ে দেন ডি বক্সের ভেতরে, হেড করে সেই বলে গোল করার মঞ্চ প্রস্তুত করে দেন রাফিনহা। সেখান থেকে গোলও করেন ফেরান তোরেস। ইন্টার মিলানের বিপক্ষে সেই গোলটি সমতায় ফিরিয়েছিল বার্সেলোনাকে। আর সেই অ্যাসিস্টের মধ্য দিয়ে গোল অবদানে মেসিকে পেছনে ফেললেন ব্রাজিলিয়ান উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে বার্সেলোনার হয়ে সর্বোচ্চ গোল অবদানের রেকর্ডটি ছিল এত বছর লিওনেল মেসির দখলে। সেই ২০১১ থেকে ১২ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ১৯ গোলে সরাসরি অবদান ছিল লিওনেল মেসির। সেবার ফাইনালে থেমেছিল বার্সেলোনার যাত্রা। সেই আসরে চ্যাম্পিয়ন দল চেলসির কাছে ধরাশায়ী হয়েছিল কাতালান ক্লাবটি। ওই মৌসুমে ১৪খানা গোল ও ৫খানা অ্যাসিস্ট করেছিল লিওনেল মেসির জাদুকরী পা থেকে। প্রায় ১৩ বছর পরে সেই রেকর্ড নিজের দখলে নিয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। বার্সেলোনার হয়ে এখন এক মৌসুমে সর্বোচ্চ বেশি গোলে অবদান রাখা প্লেয়ার রাফিনহা। শুধু বার্সা নয়, ব্রাজিলিয়ান ফুটবলারদের মধ্যেও চ্যাম্পিয়ন্স লিগে এক মৌসুমে সবচেয়ে বেশি গোলে অবদান তার। ২০২৪-২৫ মৌসুমে রাফিনহা এখন পর্যন্ত খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগের ১৪টি ম্যাচ। এই ম্যাচগুলোতে তার গোল সংখ্যা ১৩ এবং অ্যাসিস্ট সংখ্যা ১৮, অর্থাৎ মোট ২১টি গোল অবদানে সরাসরি জড়িত তিনি। আর যার মধ্য দিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন রাফিনহা, কেননা দুজনেরই স্কোর এখন সমান সমান। ২০১৩-১৪ মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে এক মৌসুমে ২১টি গোলে অবদান রেখেছিলেন রোনালদো। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এটাই সর্বোচ্চ রেকর্ড। তাই আর একটি গোল কিংবা অ্যাসিস্ট করতে পারলেই ক্রিস্টিয়ানো রোনালদোকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সর্বোচ্চ গোল অবদানকারী প্লেয়ার হবেন রাফিনহা। একসময় ফুটবল ছেড়ে দিতে চাওয়া রাফিনহা যে এই রেকর্ড নিজের করে নিতে চাইবেন সেটি আর না বললেও চলে। আর এই কাজটা রাফিনহার জন্য কঠিন কিছু নয় তা আন্দাজ করাই যায়, কেননা তার বর্তমান ফর্ম তাই বলছে। এখন অবধি ৪০+ গোল দিয়েছে বার্সেলোনা, এর মধ্যে ২১খানা গোলেই রয়েছে রাফিনহার সম্পৃক্ততা। অর্থাৎ ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চে দলের প্রায় অর্ধেক গোলই রয়েছে রাফিনহার অবদানে। রেকর্ডের হাতছানি ছাপিয়ে শিরোপার তাড়নায় রাফিনহা হয়ে উঠবেন আরও ভয়ঙ্কর। ব্রাজিলিয়ান এবং বার্সার দর্শক সমর্থকেরা অন্তত সেই আশায় স্বপ্ন দেখতেই পারেন।
মেসি রোনালদোর মতো কিংবদন্তিদের ছাড়িয়ে যাওয়া সহজ কাজ মোটেও নয়। তবে বর্তমান সময়ে পরিসংখ্যান বিবেচনায় যদি কিছু বলা হয়, তবে রাফিনহাই এখন ইউরোপিয়ান ফুটবলের অন্যতম উজ্জ্বল নাম। যদি ভবিষ্যতে এই ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে হয়তো ফুটবল বিশ্বকে নতুন এক রাজপুত্রের নাম মুখস্থ করতে হবে। নাম তার রাফিনহা।